দেখো সাইদ এখন ঘুড়ি ওড়াচ্ছে, ওই যে ঘুড়ি, এই তো পানি কালার বলে ভালো করে বোঝা যাচ্ছে না। আজকের ওয়েদারটা বেশ সুন্দর।
এই সাইডে কর না রে।
এই হচ্ছে ঘুড়ি ম্যান, এইটা হচ্ছে লাটাই ম্যান। লাটাই ম্যানের থেকে ঘুড়ি ম্যান লাটাই নিয়ে এখন কি করছে? এটা কি বলে? এটা কি বলে?
ঘুটে না।
ওটা গোটনো বলে। ও কোথায় গিয়েছে? এ তো সত্যি অসাধারণ, এ দেখাই যাচ্ছে না। এই তো, এই তো, এই তো দেখা যাচ্ছে, I think দেখা যাচ্ছে। ও তেরি, এটা কি করাচ্ছে? এটা কি করাচ্ছে? এটা কি করা বলে?
ঢিল ছাড়া হচ্ছে।
ও আচ্ছা, ঢিল ছাড়া হচ্ছে। ওয়াও ওয়াও ওয়াও, অনেক উঁচুতে উঠেছে। হাই, ভালো করে বোঝাই গেল না। যা কই রে? ওই তো, ওই তো, ওই তো ঘুড়ি। আমি জাস্ট জুম করে দেখাচ্ছি। এখন লাটাই ম্যান আসবে, লাটাইটা ধরবে। লাটাই ম্যান দৌড়ো দৌড়ো, লাটাই ধরো। ও বাবার, এটাকে কি বলে? এটা কি করা বলে? এখন ঘুড়িটাকে দেখতেই পাচ্ছে না ঘুড়ি ম্যান।
এটা লাটারি ম্যান নাকি পাটারি ম্যান গো? এই তোর কি করে কালো হলো?
এটাকে কি বলে? এটাকে টানকি মারা বলে নাকি? এটাকে কি বলে?
ওই ঘুড়ির দৌড় কেন কালো?
আচ্ছা, ওরা আকাশে তাকাচ্ছে কিভাবে? আমি তো তাকাতেই পাচ্ছি না। হাই হাই, কই ঘুড়ি কই? আমি তো দেখতেই পাচ্ছি না।
ওই তো।
যাই হোক, এই হচ্ছে লাটাই ম্যান, এই হচ্ছে ঘুড়ি ম্যান। ও যা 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 যা, গাছে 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 হলো।